ইচ্ছা বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের নেই। আমি বিশ্বাস করি, যেমন জামাতকেও আমি বিশ্বাস করি যে তারা তো বলেছে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন, তাদের একটাই শর্ত যে আমাকে সংস্কার দেখাও, আমাদেরকে কিছু পদ্ধতি দেখাও। পিআর চেয়েছে, পিআর নিয়ে একটা সমাধানে আসলে তো হয় যে এইটা উচ্চকক্ষে, নিম্নকক্ষে বা উভয় কক্ষে, এবং সেটা নিয়ে রাষ্ট্র রাষ্ট্রের প্রধানরা তো বসতে হবে। কিন্তু ওইটা ছাড়া আমার মনে হয় নির্বাচনটাকে বিলম্ব করার কোনো সুযোগ বাংলাদেশে নেই এবং সেটা কোনো রাজনৈতিক দল চায় না। একমাত্র আওয়ামী লীগ এখন মনে মনে চায় যে যদি কোনো নির্বাচন না করে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা যায়, তাহলে ভিন্ন কোনো টার্মে বাংলাদেশ ভিন্ন কোনো নতুন চেহারায় বাংলাদেশে নতুন কিছু ঘটাতে পারে কিনা, সেই ষড়যন্ত্রের অংশ হিসেবে শেখ হাসিনা সহ তারা কিন্তু সবাই ব্যাকডোরে কাজ করে যাচ্ছে। অতএব আমাদেরকে সতর্ক থাকতে হবে, আর সর্বোপরি কথা হচ্ছে ঐক্যবদ্ধ থাকতে হবে, এর কোনো বিকল্প নেই। তো যারা এখনো সকাল সন্ধ্যা আওয়ামী লীগ কি নিয়ে চিন্তা করে, তারা তো বাংলাদেশে এখন রাজনীতি করার কোনো সুযোগ নেই। আর এই সুযোগটা আমরা সিম্পিতি দেখিয়েছি বিধেই কিন্তু আজকের আমাদের উপরে এই জুলুম, অত্যাচার, নির্যাতন এবং আওয়ামী লীগ নতুন করে মাথাচাড়া দিয়ে উঠছে। অতএব আওয়ামী লীগকে নিষিদ্ধের সাথে জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে নিষিদ্ধ করা আমি মনে করি একটি সঠিক কাজ, এবং এটা যদি নিষিদ্ধ না করে তাহলে বাংলাদেশে প্রতিদিন সমস্যা তৈরি হবে। আপনার।